কিন্তু এটার মধ্যে একটা কন্ডিশন আমাদের বলে দিয়েছে, বলেছে যে ভাই উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা আমাদের অপরিবর্তিত থাকতে হবে। এটা যদি এখানে আমি না বলতাম তাহলে কেউ হয়তো বলতো দেখো এরকম কন্ডিশনে কিন্তু এটা হচ্ছে না, মানে ওহমের সূত্র মিথ্যা। তো এই জন্য কিন্তু একটা সূত্রকে বলার সময় যে কন্ডিশনগুলো আমাদের বলে দেয় যে ভাই এই এই কন্ডিশনে এই সূত্রটা কিন্তু কাজে লাগবে। যদি আমি এখানে বিভবের পার্থক্য বেশি করে দিই তাহলে এখানে লাইটটা বেশি পরিমাণে গ্লো করবে, মানে জ্বলবে। যদি আমি ভোল্টেজটা কম করে দিই, মানে বিভব পার্থক্য কম করে দিই, তাহলে এখানে এটা কম জ্বলবে। একদম সিম্পল জিনিস। যদি ভোল্টেজ বাড়াই তাহলে এটা বেশি জ্বলবে, যদি ভোল্টেজ কমাই তাহলে এটা কম জ্বলবে। ভোল্টেজ মানে কি? দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে এরপরে আমরা বুঝব ওহমের সূত্র। আর তোমরা জানো যে এখানে যতগুলো ভৌতবিজ্ঞান রিলেটেড মানে টপিক আলোচনা করা হয়, বেশিরভাগটাই আমি চাই যে সেটাকে আমরা প্র্যাকটিক্যালি অনুভব করব। তো আজকেও আমরা ওহমের যে সূত্রটা আছে সেটা আমরা প্র্যাকটিক্যালি অনুভব করার চেষ্টা করব। তো ওহমের সূত্রটা আমরা কি বলছে, আমরা প্রায় বারবার পড়ে থাকি কিন্তু মুখস্থ করি তারপরে ভুলে যাই। যেমন কি বলে যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য তড়িৎ প্রবাহ মাত্রার সমানুপাতিক হয়। এটা আমরা পড়ে থাকি, কিন্তু এটা একটু খুব বড় করে বানিয়ে দিয়েছে জিনিসটা। আসলে জিনিসটা যখন আবিষ্কার হয় এত মানে ঝঞ্ঝট ছিল না কিন্তু, যত সব কিছু আমাদের মনে রাখতে হয়। এটা কিন্তু সহজ সরল, কোনো ঝামেলা কোনো ঝামেলা কোনো ঝঞ্ঝট নাই। শুধুমাত্র বুঝবে যে ওহমের যে সূত্র হচ্ছে সেখানে মেন কথা হচ্ছে যে এই ভোল্টেজটা এবং তড়িৎ প্রবাহ মাত্রা ধ্রুবক থাকবে একটা পরিবাহীর ক্ষেত্রে। পরিবাহী বলতে এখানে যেমন আমার হাতের কাছে একটা তার আছে সেইটা। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে ওহমের সূত্রটা আছে সেটা কিন্তু ডিসি কারেন্টের ক্ষেত্রে প্রযোজ্য হয়, এসি কারেন্টের ক্ষেত্রে নয়। এসি মানে অল্টারনেটিভ কারেন্ট। যেমন এখানে বাল্ব জ্বলছে, এটা কিন্তু আমরা যে দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই, এটা কিন্তু এসি কারেন্ট হয়ে যাচ্ছে। এখান এরকম কারেন্টের ক্ষেত্রে কিন্তু বলেনি, ডিসি কারেন্ট। ডিসি কারেন্ট বলতে যেখানে কোনো ব্যাটারি থেকে আসছে, একমুখী যে প্রবাহ হয় কারেন্টটা সেইটা। তো ডিসি কারেন্টের জন্য এটা কিন্তু হয়। লিখে দিচ্ছি এখানে ডিসি কারেন্ট, ডিসি মানে ডাইরেক্ট প্রবাহ বলা হয়। তো বুঝতে পারলে এটা এরকম করে হলো। এরপরে এখানে কি বলছে ধ্রুবক, তো সেই ধ্রুবকের নামটা কত দিয়েছে, আর দিয়েছে। এই ধ্রুবকের নামটা আর দিয়েছে। মানে যদি একটা আমরা মানে ডাটা যদি একটা তুলি, মানে একটা ইনফরমেশন, মানে বলতে চাইছে এই যে ভোল্টেজ আছে, ভোল্টেজটাকে এখানে বইয়ের ভাষাতে কেমন বলেছে, বিভব পার্থক্য বলেছে। বিভব পার্থক্য বলতে এই যে পরিবাহী আছে, পরিবাহীর দুই প্রান্ত, এইটা একটা প্রান্ত, এইটা একটা প্রান্ত, এই দুটো প্রান্তের মধ্যে বিভবের পার্থক্য থাকতে হবে, তাহলে কিন্তু এই প্রবাহটা হবে। আর সেই প্রবাহটা কেমন হবে, এই দুটোর কিন্তু অনুপাতটা সবসময় ধ্রুবক থাকবে একটা পরিবাহীর ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে। যদি এই পরিবাহীর মধ্যে প্রথমে ধরে নিচ্ছি আমি এখানে কুড়ি চল্লিশ ভোল্ট দিচ্ছি, চল্লিশ ভোল্ট মানে এই দুটো প্রান্তের মধ্যে বিভবের যে পার্থক্য সেটা হচ্ছে চল্লিশ ভোল্ট, আর তার মধ্যে যে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা কত হচ্ছে আমাদের দশ হচ্ছে, ঠিক আছে, দশ হচ্ছে। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত চলে আসবে আমাদের? চার চলে আসবে। যে আছে আমাদের ধ্রুবকটা সেটা কত চলে আসবে? চার চলে আসবে। এরপরে আমি মনে করলাম যে এটা তো আমি করব না, আমি কি করব, এই যে ভোল্টেজ আছে, এই যে দুটো, এই যে পরিবাহী আছে, পরিবাহী দুই প্রান্তের মধ্যে বিভবের যে পার্থক্য সেটা আমি করছি কত, কুড়ি ভোল্ট করে দিচ্ছি। তাহলে অটোমেটিক্যালি আমি দেখব তড়িৎ প্রবাহ মাত্রা যেটা হবে সেটা কিন্তু কত চলে আসবে, পাঁচ চলে আসবে, এরকম চলে আসবে। যদি এটাকে আমি আরও বাড়িয়ে দিই, যদি এটাকে আমি আশি করে দিই, আশি করে যদি ভোল্টেজটা মানে দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য যদি আমি আশি করে দিই, তাহলে যে আমাদের যে ইয়ে আছে তড়িৎ প্রবাহ মাত্রা আইটা, আইটা আমাদের কত হয়ে যাবে, আইটা হয়ে যাবে আমাদের কুড়ি হয়ে যাবে, এরকম করে। মানে বলতে চাইছি তারা কাটাকাটি করলে কিন্তু চারেই আসবে, এখানে কত আসবে, চারেই আসবে, এখানে কিন্তু চারেই আসবে, শুধুমাত্র একটা পরিবাহীর ক্ষেত্রে, ঠিক আছে, এইটা কিন্তু আসবে। এরপর কিন্তু এখানে একটা কন্ডিশন বলে দিয়েছে, কন্ডিশন বলতে উষ্ণতা আর অন্যান্য ভৌত অবস্থা, এইটা কিন্তু আমাদের বুঝতে হবে। বলছে যে এই যে ওহমের সূত্রটা কার্যকরী হবে যদি এই জিনিসগুলো বাধা না আসে। বাধা কোনটা? যে উষ্ণতা, এই তারটা যদি আমি গরম করে দিই তাহলে ওহমের সূত্রতে কিন্তু এই যে যেগুলো বলছি সেগুলো কিন্তু একটু কম বেশি হতে পারে যদি উষ্ণতা যদি বদল হয়ে যায়। যেমন তারটাকে ঠান্ডা করে দিই বা তারটাকে গরম করে দিই তাহলে কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে উষ্ণতার পার্থক্য। তার মানে উষ্ণতা আমাদের অপরিবর্তিত থাকতে হবে, উষ্ণতা আমাদের সেম থাকতে হবে। যেমন একটা ঘরের মধ্যে এখানে আমি আছি, এখানে যদি মাপি তাহলে রুম টেম্পারেচার আছে, ঘরের যে উষ্ণতা আছে সেটাই আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওহমের সূত্র কার্যকরী হবে। এরপর বলছে যে অন্যান্য ভৌত অবস্থা, ভৌত অবস্থা বলতে এটাকে আমি বিকৃতি করে দিচ্ছি, টেনে এটাকে লম্বা করে দিচ্ছি, তাহলে কিন্তু যে আমাদের প্রবাহ মাত্রা আছে, সে যেটা আমাদের এইটা আছে এই রোধটা যে বা যেটা ধ্রুবক আমরা বলছি, সেইটা কিন্তু কি হবে, চেঞ্জ হয়ে যাবে, ওহমের সূত্রটা চেঞ্জ হয়ে যাবে। মানে এই যে অনুপাতটা সেটা কিন্তু উল্টো পাল্টা আসবে। আর কি বলছে যে চৌম্বক ক্ষেত্রের মধ্যে এটাকে রাখা চলবে না। মানে ধরে নাও আমি পরিমাপ করছি যে ভোল্টেজ এবং তড়িৎ প্রবাহ মাত্রা, আসলে আমাদের যে দশম শ্রেণীতে এখানে কিন্তু প্র্যাকটিক্যাল হয় না, মানে সেরকম সরকারি স্কুলে তো হয়ই না, প্রাইভেট স্কুলে দু একটা তো হতে পারে, কিন্তু এখানে হয় না। আসলে রিওস্ট্যাট বললে একটা জিনিস থাকে যেখানে কিন্তু বিভিন্ন রকম ভোল্টেজে লাগিয়ে আমরা তার কারেন্টটা পরিমাপ করতে পারি। সেইখানে আমরা নোট করতে হয় এত ভোল্টেজে কত কারেন্ট আসে, এত ভোল্টেজ এত কত কারেন্ট আসছে, এরকম করে একটা রিডিং নেওয়া হয়। তখন সব ক্ষেত্রে দেখতে পাবে যে ধ্রুবকটা কিন্তু আমাদের সমান আসবে। যেমন এখানে কত চলে আসছে, চার আসছে, এখানেও চার আসছে, এখানেও চার আসছে, সেই রকম কিন্তু আসবে। তো এটা যদি চৌম্বক ক্ষেত্রের মধ্যে হয় তাহলে কিন্তু এটা আলাদা আলাদা আসবে। এই যে ধ্রুবক যেগুলো দেখছি সেগুলো কিন্তু আলাদা আলাদা আসবে। হয়ে গেল।
চাপ, চাপকেও বলেছে ভৌত অবস্থার মধ্যে, চাপ যদি আমি পরিবর্তন করি, এদের মধ্যে প্রেসার যদি লাগাই তাহলেও কিন্তু এটা আলাদা আসবে, হয়ে যাচ্ছে। আর বাকি সব ক্ষেত্রে যদি এগুলো অপরিবর্তিত থাকে, মানে উষ্ণতা বললাম আর অন্যান্য ভৌত অবস্থা, ভৌত অবস্থা বলতে আমি এটাকে বিকৃতি করে দিলাম, টেনে লম্বা করে দিলাম বা ইয়ে ছোটো করে দিলাম, তারপরে হতে পারে কোনো চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখছি, হতে পারে আমি এর মধ্যে প্রেসার প্রয়োগ করছি, চাপ দিচ্ছি, তাহলে এইসব ক্ষেত্রে কিন্তু এগুলো অপরিবর্তিত থাকতে হবে, তাহলে কিন্তু এই ওহমের সূত্রটা কার্যকরী হবে। মানে এখন আমরা বুঝতে পারছি যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা যদি অপরিবর্তিত থাকে, মানে চেঞ্জ যদি না হয়, যেমন এখানে রুমের মধ্যে যদি আমি কি পরিমাপ করি, তো এখানে না চুম্বক ক্ষেত্র আছে না অন্য কিছু আছে, এগুলো কিন্তু নাই। তো সেই জন্য এখানে সেইগুলোর কোনো উল্লেখ করার কোনো দরকারই নাই। শুধুমাত্র আমাদের বললেই হচ্ছে যে ভাই ভোল্টেজটা আর তড়িৎ প্রবাহ মাত্রা এটার যে অনুপাত আছে সেটা ধ্রুবক থাকবে, এটা বললেই হচ্ছে। তো এটা একটা সিম্পল জিনিস হচ্ছে। কীরকম সিম্পল জিনিস, যে দুই প্রান্তের মধ্যে যে বিভবের যে পার্থক্য হয় তার উপরে কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রাটা নির্ভর করবে। যদি আমি ভোল্টেজটা বাড়িয়ে দিই তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে, যদি আমি ভোল্টেজটা কম করে দিই তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কমবে। মানে এইটা যেমন যেমন বাড়াবো সেরকম এইটা এটা বাড়বে, যেমন যেমন কমাবো সেইটা এটা কমবে, মানে তাদের ধ্রুবকটা হচ্ছে সমান থাকবে একটা পরিবাহীর ক্ষেত্রে। এরপর এমন নয় যে এখানে আমি একটা তার নিলাম, বললাম যে এখানে এরকম অনুপাত আসছে, দিয়ে এই তারটা দিয়ে দেখছি এটা কিন্তু আলাদা অনুপাত আসছে, দুটো পরিবাহী কিন্তু আলাদা আলাদা হয়ে গেল। কিন্তু একটা পরিবাহের ক্ষেত্রে বলছে, একটা পরিবাহের ক্ষেত্রে কি হচ্ছে এই অনুপাতটা সমান হবে, এটার জন্য আলাদা হতে পারে, এটার জন্য আলাদা হতে পারে, আরও কোনো তার আছে বা আরও কোনো জিনিস আছে ইলেকট্রিক্যাল জিনিস, তার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। তো রোধটা কিন্তু ধ্রুবক থাকবে। বলছে দুই প্রান্তের বিভব পার্থক্য, যেমন এখানে তোমাদের একটা এলইডি বাল্ব আমি দেখাচ্ছি, এই এলইডি বাল্ব আছে, তো এই এলইডি বাল্বের মধ্যে ওহমের সূত্রটা আমি কেমন করে কাজে লাগাবো? ওহমের সূত্রটা আমি কাজে লাগাবো যে উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে। তো এখানে না উষ্ণতার সমস্যা না অন্যান্য ভৌত অবস্থার সমস্যা, মানে এটা কি আমি টেনে লম্বা করে দিচ্ছি বা ছিঁড়ে ফেলছি সেরকম কিন্তু চেঞ্জ করছি না, শুধু আমি রুমের মধ্যে বসে আছি বা দাঁড়িয়ে আছি, এখানে আমি এর মধ্যে ওহমের সূত্রটা কাজে লাগাবো। মানে প্রথমে দেখব কি বলছে, এই যে দুটো প্রান্ত আছে, দুটো প্রান্তের মধ্যে আমাকে বিভবের পার্থক্য দেখতে হবে, আর সেই বিভবের পার্থক্য তড়িৎ প্রবাহ মাত্রার সঙ্গে সমান হবে। যদি আমি এখানে বিভবের পার্থক্য বেশি করে দিই তাহলে এখানে লাইটটা বেশি পরিমাণে গ্লো করবে, মানে জ্বলবে। যদি আমি ভোল্টেজটা কম করে দিই, মানে বিভব পার্থক্য কম করে দিই, তাহলে এখানে এটা কম জ্বলবে। একদম সিম্পল জিনিস, যদি ভোল্টেজ বাড়াই তাহলে এটা বেশি জ্বলবে, যদি ভোল্টেজ কমাই তাহলে এটা কম জ্বলবে। ভোল্টেজ মানে কি, দুই প্রান্তের বিভব পার্থক্য। তো এরপর দেখো এখানে ছোট ছোট তিনটা সেল আছে, এটা কি বললাম, একমুখী প্রবাহের জন্য, এই যে ডিসি কারেন্টের জন্য কিন্তু ওহমের সূত্রটা লাগে। তো এখানে দেখো এটাকে আমি এখানে টাচ করাচ্ছি, এই যে এটা গ্লো করছে, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করবে, এখানে আলাদা আলাদা জায়গায় কিন্তু এটাকে ছোঁয়াবো আমি, কখনো দুটো ব্যাটারি আর দুটো সেল আছে, দুটো সেলের ক্ষেত্রে ছোঁয়াবো, দেখবে লাইটটা একটু কম জ্বলবে, তিনটা এই সেলে লাগাবো তাহলে কিন্তু একটু বেশি জ্বলবে। ভালো করে লক্ষ্য করবে, দেখো এইটা কিন্তু দুটোর ক্ষেত্রে হচ্ছে, হলো একটা দুটো ব্যাটারির মধ্যে। এরপর দেখো একটু বাড়বে, বাড়বে এটা, এই দেখো, দেখো কমলো, এই বাড়লো, কমলো, মানে ভোল্টেজটা দুটো ব্যাটারির মধ্যে এখন আছে। ভোল্টেজটা কি আছে, বিভব পার্থক্য দুটো ব্যাটারির মধ্যে, মানে দুটো সেলের মধ্যে। যখন এই তিনটা আমি সেল ঢুকিয়ে দিচ্ছি, মানে বিভব পার্থক্যটা বাড়িয়ে দিচ্ছি, তখন এটা বেশি পরিমাণে গ্লো করছে। এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি, এটা কম, এটা বেশি, মানে বিভবের যে পার্থক্যটা করছি সেটা কিন্তু তড়িৎ প্রবাহ মাত্রার মধ্যে সমানুপাতিক। মানে বিভব পার্থক্য বাড়ালে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে, মানে লাইটটা বেশি জ্বলবে। যদি আমি কম ভোল্টেজ লাগাই, মানে কম বিভব পার্থক্য করি, তাহলে কিন্তু এটা কম জ্বলবে। মানে বুঝতে পারলে বিষয়টা কি? এইটুকুই বিষয় আছে, অন্য কিছু এখানে বিষয় নাই। তাহলে এটাকে যদি একটু সূত্র আকারে দেখি তাহলে কীরকম হবে, এখানে কি আসবে, ভি বাই I তো আমরা লিখেই ফেলেছি, এটা আর হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে আসল সূত্রটা ওহমের। এটাকে আমরা কি করে লিখি, একটু সহজ করে লিখি, আমরা এরকম করে এটাকে মনে রাখি V is equal to I R, কিন্তু আসল সূত্র হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই পুরো বিষয়টা এখানে বুঝতে পারলে কোনটা ওহমের সূত্র। এরপরে হয়ে গেল এখানে এর যে একক আছে সেটা ওহমের নাম অনুসারেই হয়, কিন্তু এক ওহম মানে কতটা এটা আমরা এর পরের ক্লাসে জানবো। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।